কাজে নিয়োগের দাবিতে মেডিকেল কলেজের প্রিন্সিপালকে ডেপুটেশন অস্থায়ী নিরাপত্তা রক্ষীদের। 2020 সালে করোনা আবহে নিরাপত্তা রক্ষী পদে নিয়োগ করা হয়েছিল এই কর্মীদের। অভিযোগ, 2022 সালে বিনা নোটিশে কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয় তাদের। পরবর্তীতে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ তাদের পুনর্নিয়োগের আশ্বাস দেয়। অভিযোগ, বর্তমানে বহিরাগতদের নিয়োগ করা হয়েছে। এরই প্রতিবাদে দুর্নীতির অভিযোগ তুলে মেডিকেল কলেজের প্রিন্সিপালকে ডেপুটেশন জমা দিতে আসে কোভিড সিকিউরিটি গার্ড ইউনিয়নের সদস্যরা। তবে তাদের সঙ্গে দেখা করতে চাননি প্রিন্সিপাল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের কাজে আমাদের পুনর্নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের এই কাজে পুনর্নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।
2020 সালে করোনা আবহে নিরাপত্তা রক্ষীর পদে নিয়োগ করা হয়েছিল এই কর্মীদের। অভিযোগ, 2022 সালে বিনা নোটিশেই কাজ থেকে ছাঁটাই করে দেওয়া হয় তাদের। কাজের দাবিতে জেলা স্বাস্থ্য দপ্তরে একাধিকবার আবেদন জানায় ওই কর্মীরা। পরবর্তীতে নিয়োগ হলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছিল মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে। অভিযোগ, তাদের কিছু না জানিয়েই বর্তমানে টাকার বিনিময়ে বহিরাগতদের নিয়োগ করা হয়েছে।
প্রতিশ্রুতি দেয়, যদি কখনো কোনো দিন যদি এই সিকিউরিটি গার্ড নিয়োজিত হয় তাহলে তোমাদেরকে নিয়োগ করা হবে। কিন্তু এই আশায় আমরা আশা তো ছিলাম, কিন্তু হঠাৎ করে একটা কিছুদিন আগে শুনলাম যে 35টা একটা ভ্যাকেন্সি এসছে, সেটার জন্য আমরা দেখা করতে এসেছিলাম। প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করেছিলাম এবং উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ঠিক আছে, তোমরা যদি কোভিড পারপাসে কাজ করেছো তোমাদের একটা প্রায়োরিটি দেওয়া হবে, তোমাদের মধ্য থেকে নিয়োগ করা হবে। কাকে নিয়োগ করা হবে সেটা আলাদা বিষয়, কিন্তু তোমাদের মধ্য থেকে নিয়োগ করা হবে। কিন্তু আমরা অন্তরালে থেকে গেলাম, সেখানে ঘুষ কেলেঙ্কারি হয়েছে, টাকার একটা অঙ্ক হয়েছে, আড়ালে আবডালে 1.5 লক্ষ 2 লক্ষ করে টাকা নিয়েছে, সেগুলো আমাদের কাছে অডিওগুলো আছে, সব আমাদের কাছে আছে। এই অবস্থা আমাদের নিয়োগ করে ওদেরকে নিয়োগ করে ফেলেছে, আমরা এই অবস্থায় আছি। আমরা আসি মাঝে মাঝে বলে না আর কোনো ভ্যাকেন্সি নাই, তাই আজকে আমরা এখানে প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করবো ভাবছিলাম, কিন্তু উনি তো দুর্নীতি অভিযোগটা প্রিন্সিপালের বিরুদ্ধে আছে এবং হসপিটাল স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে, বিশেষ করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের বিরুদ্ধে অভিযোগটা।
এরই প্রতিবাদে দুর্নীতির অভিযোগ তুলে মেডিকেল কলেজের প্রিন্সিপালকে ডেপুটেশন জমা দিতে আসে কোভিড সিকিউরিটি গার্ড ইউনিয়নের সদস্যরা। তাদের দাবি না মানা হলে বৃহত্তর আন্দোলন, এমনকি আত্মহত্যার পথ বেছে নেবে বলে হুঁশিয়ারি দেয় তারা।
হ্যাঁ, ডেপুটেশন দিতে এসেছিলাম, কিন্তু প্রিন্সিপাল সাহেব দেখা করতে উনি দেখা করবেন না বললেন। তার পরবর্তী আমরা কী করবো? আমরা পরবর্তী আমাদের এখানে অনশনে বসবো, আমরা ধর্নায় বসবো। আমাদের কাজে আমাদের তো একটাই দাবি, আমাদের কাজে আমাদের পুনর্বহাল করতে হবে। এছাড়া তো আমাদের আর কোনো দাবি ছিল না।
আমরা এটাই চাই যে আমাদের ভাই বোনরা যারা আছি আমাদেরকে যেন আমাদের কাজটা, আমরা যেন কাজটা যেন পাই। আমরা বাইরে থেকে লোক নিয়োগ করছে, কিভাবে নিয়োগ হচ্ছে, মানে কোন যোগ্যতায় নিয়োগ হচ্ছে, কিভাবে নিয়োগ হচ্ছে আমরা কিছুই জানি না। আমরা জানতে পারলাম যেরকম রিক্রুটমেন্ট এসছে, বাইরে থেকে লোক ছেলে মেয়েদের জয়েন করিয়েছে। আমরা 2020 সালে কাজ, 2020 সালে আমাদের মার্চ মাসে জয়েন করেছিলাম, আর 22 সালে আমাদেরকে এপ্রিল মাস অবধি কাজ করছি। আমাদের মোট ছিল 119 জন, তার মধ্যে 19 জন এক্স আর্মি ছিলেন, তাদেরকে আবার জয়েন করিয়েছেন। আমাদের 100 জনকে আমাদেরকে ছাঁটাই করে দিয়েছে। স্ক্যাম না হলে আজকে যদি আমরা যেভাবে 3 বছর ধরে এখানে ঘুরছি, প্রত্যেকটা দপ্তরে আমরা এসি ডেপুটেশন দিয়েছি, দেখা করেছি, ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন। আজকে যখন সত্যি সত্যি 35টা রিক্রুটমেন্ট হলো, তখন আমাদের না নিয়ে বাইরে থেকে লোক নেওয়া হলো। তাহলে যদি দুর্নীতি না হয় তাহলে কেন আমাদের নিতে অসুবিধা কোথায়? আমরা কি অযোগ্য? আমরা কি অযোগ্য?
যদি আপনারা এই বিষয়টা না দেখেন, আজকে দেশ জুড়ে দেখছেন যে কোন জায়গায় স্বাস্থ্য পরিষেবার মধ্যে কী ধরনের ক্যাম্প চলছে, কী ধরনের, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সেই প্রতিশ্রুতি যদি আজকে না দেন, তাহলে আমরা পরবর্তীকালে গণতান্ত্রিক পদ্ধতি মেনেই বিক্ষোভে যাব। বিক্ষোভে যদি না হয় তাহলে আমরা অনশনে যাব। অনশনে না গেলেও এরা এই অসহায়তাকে দেখে লোক বলছে, এই কোভিডের এই সহযাত্রীরা বলছে যে তাহলে আমরা আত্মহননের পথ নিতে বাধ্য থাকব।
তবে তাদের সঙ্গে দেখা করতে চাননি প্রিন্সিপাল ডক্টর অমিত কুমার দা। তিনি বলেন, ভেন্ডারদের মাধ্যমে টেন্ডার করে ওই নিরাপত্তা রক্ষীদের চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হয়েছিল। পরবর্তীতে নিয়োগের কোনো আশ্বাস দেওয়া হয়নি।
দেখুন, এইগুলো তো আমাদের বলার জায়গা নেই। আমরা ভেন্ডার সিলেকশন করতে দিই, কে কাকে কত টাকা, টাকা দেওয়াও অপরাধ, টাকা নেওয়াও অপরাধ। কেন টাকা দিচ্ছে তারা? টাকা দিচ্ছে কেন? আমি তো বারণ করবো, কোথাও লেখা আছে টাকা দেওয়ার কথা, কেন টাকা দিচ্ছে? আমি তো বলছি দেবেন না। যদি সবাই মিলে বলে আমরা কেন দেবো, কিন্তু এটা তো মানে আমরা এটাও শোনা কথা, কেউ আমাদের লিখিত দেয়নি যে আমাদের কাছে টাকা চাওয়া হয়েছে বা টাকা চাইছে ভেন্ডাররা। ভেন্ডার টাকা চাইবে কেন? ভেন্ডার তো মানে সিলেক্টেড হয়েছে সে টেন্ডার, ই টেন্ডারের মাধ্যমে, আমরা ই টেন্ডারের মাধ্যমে সিলেক্টেড হয়েছে। সে এখন যদি এই কর্ম করে বা করার কথা ওঠে, কেউ লিখিত আমাদের অভিযোগ দেয়নি, অভিযোগপত্র পেলে আমরা সে ভেন্ডারকে ধরব। সেটা তো আমরা ভেন্ডার কাকে নেবে সেটা আমরা বলতে পারি না। তাহলে কিন্তু সেখানে আমাদের অন্যরকম কথা উঠবে, স্বজন পোষণ কথা উঠবে, সেখানে কথা উঠবে আমার চেনা জানা কথা উঠবে, সেখানে আরও অন্য অপ্রাসঙ্গিক কথা উঠবে, যেগুলো এখন মানে আমরা চাই না সেই কথাগুলো উঠুক। কেননা দেখুন, আমরা সবাই, আমি ওদের তাদের অসুবিধা হচ্ছে, নিশ্চয়ই অসুবিধা হচ্ছে বলেই তারা এসছেন, তারা 2 বছর বাদে আবার এসছেন। আমরা 2021-এ 22-এ এটা বন্ধ হয়ে গেছে, 2024 আমাদের যেহেতু ডিজাস্টার ম্যানেজমেন্টের কোনো টাকা আমরা পাচ্ছি না, বা আমরা কেন কোনো রাজ্যেই পাচ্ছে না, সেই জন্য আমরা তাদের মাইনেও আমরা দিতে পারবো না। সুতরাং আমরা তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারি না।
আমরা ভেন্ডারকে ওরা রিকোয়েস্ট করে, ওরা যদি নেয় আমাদের দিক দিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আমরা ভেন্ডার সিলেকশন অবধি আমাদের দৌড় বা আমাদের ক্ষমতা, তারপরে ভেন্ডার কাকে নেবে সেটা আমরা বলতে পারি।
নবাব ঐতিহাসিক মুর্শিদাবাদের বৃহত্তম পাঞ্জাবির প্রতিষ্ঠান পাঞ্জাবের রাজা নবাব। বিয়ের কোচানো ধুতি, সিল্কের পাঞ্জাবি ও শেরওয়ানির বিপুল সম্ভার পাবেন। একমাত্র পাঞ্জাবির সেরা ঠিকানা পাঞ্জাবের রাজা নবাব। এবার পুজোয় বাঙালিয়ানার আধুনিকতার ছোঁয়ায় পাবেন মধুবনী কাঁথা স্টিচ, জমিদারিয়ানা অ্যাপ্লিক, বাঙালিয়ানা ফেব্রিক ধুতির বিপুল সম্ভার। এছাড়াও বাচ্চাদের Modi coat set, Indo western, digital print, Madhubani জমিদারি কটন পাঞ্জাবি। পুজোর কেনাকাটায় আজই আসুন পাঞ্জাবের রাজা নবাব। ঠিকানা 28 MM Sen Road, Khagra, Berhampore, Murshidabad. Mobile number 9732888000। Parking এর সুব্যবস্থা রয়েছে।